আরে লে 200 আইডিয়া আবার লাভে 280।
আমি নেওয়া হয়নি। এসো, পটল কত করে দিয়েছো আজকে? হ্যাঁ ও জানে। দু পাল্লা দিয়ে দাও, দু পাল্লা শসা মানে 10 কিলো শসা আমি নিয়ে নেবো। দিয়ে দাও, যাও।
কলা 4.5 টাকা বেচছি।
4.5 টাকা।
টাইগার কলা, টাইগার।
ওরম না, একটু কম সম নাও তাহলে, দাও একটা।
আজ একটা কম করে লাগছে তোমার, যাও
ওই ভালো মোটা দেখে দেবে। হ্যাঁ, ওই কলাটা মোটা আছে না?
মোটা দেখে লাগবে।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি নীলগঞ্জ হাটে। শনি এবং বুধবার আমি এখানে মাল কিনে ব্যবসা করি, কাঁচা মাল কিনি, সবজি কিনি, আর এগুলো কিনে ব্যবসা করি। আজকের এই ভিডিওয়ে কেবলমাত্র ওই মাল কেনার ভিডিওটা দেখাবো, কী কী দাম যাচ্ছে সমস্ত সবজির, আর কীভাবে আমি কিনলাম, কতটা মাল আমি কিনলাম। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, জামা কাপড়, জুতো, সবজি কোথা থেকে কিনে আপনারা ব্যবসা করবেন, সেই নলেজ কিন্তু আমি শেয়ার করি। তো চলুন ভিডিও দিকে এগিয়ে যাই আর দেখে নিই কীরকম দাম যাচ্ছে আজকে নীলগঞ্জ হাটে বিভিন্ন সবজির। কত গো? কত এ কপি? 45। হায় ভগবান, 45 টাকা চাইছে দাদা কপি। হয়েছে, বিক্রি করেছে একটা এরকম দামে? কত হয়েছে বিক্রি? 40 টাকা বিক্রি হয়েছে। তাও আমাদের রেঞ্জে আসেনি। আমাদের রেঞ্জে আজকে বিক্রি হয়ে গেছে না দাদা তোমাদের? কত কারে? এ বড়দা ওল কত করে গো? অত না, একটু কম নাও তাহলে, দাও ওই দুটো দাও। আসো, 40 করে নাও। কত হবে? 45 হবে না? 45 হলে দাও এটা। বাপরে, 52টা। কিন্তু ওলের কোয়ালিটি খুব ভালো। কত করে গো? কত করে চাল কুমড়ো?
চালগুলো তৈরি হচ্ছে 30 টাকা করে দিতে।
30 টাকা।
একটা কানা বাঁকা পাবি।
20 টাকা আসবে না? 20 টাকা পিস হবে না?
আরে বড় দাম বলেছি তো তোকে, ওই জন্যই।
30 টাকা নেই বলা দাম। কত করে দেবা পেঁয়াজ? 20 টাকা বাজার নেই। পেঁয়াজের কোয়ালিটিও তো খুব ভালো, ভালো নয়। এ দেখো অবস্থা, দেখো কালার দেখো। কত হলে দেবা ঠিকঠাক বলো? 15 টাকা নাও, উল্টো পাল্টা নয়।
একটাই দাম হবে তোমার জন্য 16 টাকা, তোমার জন্য।
15 টাকা হলে সব কটা দিয়ে দাও, যা সব যা আছে সব 15 টাকা।
ও তোমার জন্য 16 টাকা দিয়ে দাও। ও তোমার জন্য 16 টাকা, 1 টাকা তোমার জন্য।
16 টাকা কিনে বেচতে পারবো, 15 টাকা কিনলে 20 টাকা বেচতে পারবো।
তাহলে আমার তাই দেখা লাগবে না, তাহলে ওরকম আছে।
এই দেখো, দেখো এরকম মাল বেরোচ্ছে।
দু একটা মানে কাঁচা জন্য থাকে ভালো নেই।
হবে না তাহলে দাও না। কত হবে সব মিলিয়ে?
ও কত 50-60 কিলো।
50-60 কিলো। কিন্তু মালের কোয়ালিটি খুব ভালো নয় গো।
কোয়ালিটি ভালো না হলে কি কোয়ালিটি খারাপ হলো
হ্যাঁ, 1 টাকার জন্য কোনো 15 টাকা নাও, তোলো, একদম ফাইনাল রেট।
না না, আমি যা বলেছি হলে দেবো না তোমার, তোমার রেট খালি তোমার জন্য পরিষ্কার কথা।
16 টাকা বলছে, নিয়ে তো লাভ করা যাবে না।
আচ্ছা দিয়ে দাও, ওই একটু কম নিয়ে ওখানে কম করে ধরো ওখানে।
কোনো কমের গল্প হবে না।
16 টাকায় তাই তো? আচ্ছা চলো 16 টাকা কিনলাম পেঁয়াজ, দেখতে পারো, কিন্তু পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি খারাপ বলা যাবে না, আবার খুব ভালো যে তাও বলা যাবে না।
তোর মাপার জায়গা আছে?
মাপা আছে, মাপার জায়গা আমার পাশে আছে।
মাপার জায়গা আছে? মাপার গোপাল।
দেখতে পারো শসা 200 টাকা, তাই তো? 40 টাকা কিলো। দেখতে পারো শসা মাল দিচ্ছি 40 টাকা কিলো, 200 টাকা পাল্লা। দু পাল্লা দিয়ে দাও, দু পাল্লা শসা মানে 10 কিলো শসা আমি নিয়ে নেবো। দিয়ে দাও, দিয়ে দাও। ধরে দাও।
না না না, আরে আমাদেরও কেনা মাল, আমার ঘরের মাল না যে আমি বেশি দেবো, কোথা থেকে দেবো বলো?
কত এ বরবটি? 350। বাপ রে বাপ, মারা। হ্যাঁ ভিডিও করে পাঠাচ্ছি, মারা মারা পড়ে যাবে তো। কত করে দেবে? ওরকম দাম তো নেই গো। আচ্ছা ওটা 300 টাকা দেবে, 300 টাকা। 300 টাকা হবে না? 60 টাকা কিলো মানে দেবে না বলো, এবার কি বলবে?
তুই ওই ছবিটা তুলে পাঠা, দেখ তা বলবি।
আচ্ছা দাও, আমি বলছি না 300 টাকা নাও, কি বলে 250 বিক্রি হবে, আর কত লাভ করবো? দেবে না? ভেন্ডি কত নেবে কাকা? হ্যাঁ কত ভেন্ডি? 55। বাপরে এত দাম, বাজার যায় না।
আচ্ছা আপনারটা
ভেন্ডি 52 টাকা বলছে। ভালো আছে গো? কত এ?
চলো মেলা।
320।
আর একটা কাট তো
কত হলে দেবো বলো ফাইনাল? কত হলে দেবে? কম হবে না?
350 বলে লাভ নেই,
সব হয়ে গেছে। 300 টাকা না যাও, আর বলবো না। 300 টাকা নাও, 60 টাকা কিলো। এরপর আর কি দাম হয়? 64 টাকা দাম হয়, দিতে পারো। ও যেটা দিচ্ছে নাও 300 টাকা। আমি এত দাম নয়, 50 টাকা ছেড়ে দিলাম ওই কালো বেগুন। এ বেশি দামে বিক্রি হবে না, ও এই দামে বিক্রি হবে। নিলাম কত বললে তাহলে? 300 টাকা পাল্লা নেবো। ও
কলা 4.5 টাকা বেচছি।
4.5 টাকা।
টাইগার কলা, টাইগার।
ওরম না, একটু কম সম নাও তাহলে, দাও একটা।
আজ একটা কম করে লাগছে তোমার, যাও
ওই ভালো মোটা দেখে দেবে। হ্যাঁ ওই ওই কলাটা মোটা আছে না?
একটু মোটা দেখে লাগবে। এটা এইটা নাও, টাইগার একদম বছরের সেরা টাইগার।
এ তো কত হবে বলো ওগুলো?
এই 4 টাকা 4 আনা দেবে, যাও।
4টা 4 আনা কিসের জন্য আবার?
ওই 4 আনাটা লাভ হবে বাবা।
ওই 4 টাকা করে ধরবে আর কি বলবো।
1 2 3 4
প্রচুর লাভ করছো, আমাদের লস হয়ে যাচ্ছে।
5।
8, 9, 10, 11, 12 ঘন্টা
12 ঘন্টা মানে 4 48টা।
48টা।
আর দুটো দিয়ে 50টা করে দাও, 4 50 200 টাকা হয়ে যাবে। তোরা এক কাঁদি কলা নিলাম 4 টাকা, কারণ কলার দাম খুবই হাই চলছে। ছোট ছোট কলা এগুলো 3 টাকা দাম হয়, এছাড়া 4 টাকা নিচ্ছে। দাম খুব হাই চলছে। এই দাদার কাছ থেকে নিলাম কত? 50 টাকা। 50 টাকা কিলো ভেন্ডি হলো। তাহলে ক কিলো আছে ভাই এতে? 7.5 কিলো। আচ্ছা ঢেলে দাও, নিয়ে নিলাম। এগুলো সমস্ত আমাদের লোকাল চাষির মাল। নেবে বলো দিনি? হ্যাঁ সায়ন ভাই, কত হবে পটল?
45 টাকা।
45। কত হলে দেবে?
45 লাখ হচ্ছে নি?
35 টাকা হবে। আর বরবটি
বরবটি 50,
50 টাকা কিলো বরবটি। এ লাফা না, এ 3 কিলো দিয়ে রাখো, যা হয় হবে, 3 কিলো দিয়ে রাখো। আরে লাল শাক কত করে দিচ্ছ পাল্লা?
80 টাকা, 80 টাকা, 80 টাকা।
80 টাকা পাল্লা।
খুব ভালো শাক।
ও 60 টাকা নাও, এক পাল্লা দাও, 60 টাকা নাও।
না হচ্ছে, খুব সুন্দর শাক,
আরে দাও, খুব সুন্দর। 80 টাকা 16 টাকা কিলো চাইছে লাল শাকের দাম। এই কি করবে?
খুব সুন্দর শাক, খুব সুন্দর শাকটা দেখো।
আর 70 টাকা নেবে তো, এক পাল্লা দিয়ে রেখো।
আমি এক পাল্লা দিয়ে রাখছি, তুমি যা
বরবটি 3 কিলো দিয়ে ভালো দেখে দিও।
হেভি হয়েছে।
বন্ধুরা মাল কিনতে কিনতে হাঁপিয়ে গেছি, আর এই ভাইয়ের কাছ থেকে নাকের রস খেতে হবে। ভাই হয়েছে না হয়নি এখন? না শুরু করছো? হয়ে গেছে? তো বানাও দেখি এক গ্লাস। এই লোক ঠিক আছে, খুব বুঝতে পেরেছি, এরকম লাইক করলেই হবে। তো
ক্যামেরা হচ্ছে
হ্যাঁ ও জানে। 350 কত হবে? 250 টাকা হবে এটা না 300? একই দাম, 3.5 টাকা পিস। দেখতে পারো বিহাল। আর এইটা এইটা এটা
এটা 300 টাকা।
2 টাকার মাল হয়, 3 টাকা বলছো তুমি। কত নেবে গো? 300। 250 টাকা নেওয়া যাবে কি? কত কম নেওয়া যাবে?
তোমার জন্য 20 টাকা কম দেবে।
20 টাকা। তার মানে
লঙ্কা এক নম্বর লঙ্কা, কোনো দাগি পচা নেই, Number one.
1 নম্বর লঙ্কা, তাই তো? Number 1। তাহলে তোমার এক করো, হ্যাঁ পৃথিবীর সেরা।
বলে দাও তো পৃথিবীর সেরা।
আর 260 টাকা নাও, 80 টাকা দিতে হবে। আচ্ছা দাও দাও, তোলো, এক পালা দাও, এক পালা লঙ্কাটা ভরে দাও।
নটা নটা আলাদা।
ওই মালটা তো পৃথিবীর সেরা লঙ্কা। হ্যাঁ বিশ্ব
মধুপুর, মধু মধু মধুপুর লঙ্কা।
কি মধু, মধুপুরের লঙ্কা দিয়ে দাও 5 কিলো আমাকে।
হ্যাঁ, খুব ভালো লঙ্কা, ঝাল ঝাল এক নম্বর।
ভালো লঙ্কা 56 টাকা কিলো কেনা পড়লো, 56, তাই তো? দেখতে পারো কচু ভাই শেষ হয়ে গেছে। ভালো মালটা কত করে দিয়েছো?
180 টাকা পাল্লা।
180 দিচ্ছ? 180 না কম দিয়েছো? কত? 150 টাকা।
দেখো না, একটু বাজার চড়া আছে।
দেখতে পারো 150 টাকা। আর এই কুচো মাল কত করে দাম গেছে?
পনেরো 10 20 টাকা কিলো।
20 টাকা কিলো।
জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস। নিয়ে এসছো পটল কত করে দিয়েছো আজকে?
পটল 50 টাকা, 52 টাকা।
40 হলে আমাকে 15 কিলো দাও। দেখো আসবে না 40?
এটা 15 কেজি কতটা আছে?
হ্যাঁ হ্যাঁ দেবে 40 করে।
500 টাকা। 47 বলে 47 দেওয়া।
দেখতে পারো। আর
কচু কচু কচু, হ্যাঁ কচু 120 টাকা
কচু কত? কচু 120 টাকা, 24 টাকা। আর চাল কুমড়ো রয়েছে, চাল কুমড়ো কত? 30 টাকা করে। চাল কুমড়ো 20 টাকা করে হবে? একটা ব্যাগ দাও, একটা ব্যাগ না, 28 টাকা, 45। ওই বাঁধা কত নেই বলো? বাঁধা 150 টাকা পাল্লা। যদি কেউ বস্তা নেয় কত হবে? বস্তা নিলে 24 টাকা কিলো, 150 টাকা পাল্লা, 30 টাকা কিলো। আচ্ছা আমার 10 কিলো দিয়ে দাও। এই যে 10 কিলো দিয়েছো তাই তো? 10 কিলো 300 টাকা, একটু কম নেওয়া যাবে তো? কোনো কম হবে না? দেখতে পারো। খবরদার লেবু কত করে দিয়েছো আজকে? 1.5 টাকা পিস হবে আজকে। 1.5 টাকা পিস দেবো আমার, দাও গোটা 50টা দাও। হয়ে বেশি হচ্ছে, লেবুর দাম অনেক কম। আচ্ছা এটা কি বলে, কাগজি লেবুই বলে? চীনা কাগজি। আচ্ছা প্যাকেট দাও, ওই 1.5 টাকা করে দাম নেবে। কাঁকরোল কত দিচ্ছে আজকে? কাঁকরোল 5 কিলো নেবো। কত কত দাম বলো আগে, দাম বলতে হবে। 50 টাকা কিলো। আর ওলও তোমার ওল কত? ওল 50।
এ হল অন্য হল আলাদা।
আরে পেঁপে কত বললে?
পেঁপে 16 80 টাকা পাল্লা।
16 টাকা নয়? আজ আরো দাম কমেছে, 12 টাকা।
এইরকম পেঁপে তুমি দেখে আসবা, আমি খারাপ দেই না কারুর।
কত হবে ফাইনাল?
ফাইনাল এটা 80 টাকা।
80 টাকা নেবে। 12-13 টাকা দাম হচ্ছে, 13 টাকা নেবে, 10 কিলো দাও। এখন দাম কমে গেছে আমি জানি।
আমি বলি শোনো, বলি আমার বলা লাগবে না, 10 কিলো দিচ্ছি যাও।
হ্যাঁ দাম 200 টাকা, তুমি বেশি চাইছো।
200 টাকা কারোর ক্ষমতা নেই।
220 টাকা নেবে
কারণ এটা 50ই দিতে হবে তো।
এক পালাতে, 220 টাকা নেবে, ঠিক আছে?
এক পিস যদি খারাপ হয় ফেরত আনবো কারণ
220 টাকা নেবে, 220 টাকা হবে না?
50ই।
220 হবে না? কাল নেওয়া হয়ে গেছে,
আরে রে 200 আইডিয়া বল হবে, 280।
আমার নেওয়া হয়ে গেছে, পরের দিন নেবো আবার তোমাদের কাছ থেকে। আর আজকে হবে। কত করে দিয়েছো তোমার? 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা। আর আদা কত হয়েছে আজকে? আদা 100 টাকা, 80 টাকা। আদার দাম তো বেশি, তুমি কম বলছো। আদায় 120 টাকা দাম হচ্ছে এটা, 110, 100 না? আর এ কত হয়ে যাচ্ছে? রসুনের দাম যাচ্ছে বলছে 80 টাকা কিলো। আর ওগুলো একই দাম তাই তো? দেখতে পারো আদা রসুনের দাম। আর ছোটো ছাঁট আদা কত বললে? এটা 80 টাকা কিলো, 90 টাকা কিলো। আদার দামটা কিন্তু বেড়েছে, রসুনের দাম যেমন ছিল তেমনই আছে, আদার দামটা কিন্তু অনেকটাই হাই নাকি বাবু? কত? হ্যাঁ 200 টাকা কেজি। ধনে পাতা বলছে 200 টাকা কেজি, ব্যাঙ্গালোর পাতা।
500। বিলাতি কত কত বিলাতি আমরা
200 টাকা পাল্লা, 240 টাকা কিলো।
40 টাকা কিলো। এত দাম বেশি নিচ্ছ কেন?
দাম হেভি হাই বাজার,
হাই বাজার 200 টাকা পাল্লা বলছে। বাপরে, এত দামে তো নেওয়া অসম্ভব ব্যাপার।
180 টাকা দেবো জান।
180 36 এগুলো আসবে না। এই লেবু কত দিয়েছো দাদা? 15 টাকা পিস না 6 টাকা পিস? হ্যাঁ বলো।
কারেন্ট ভিডিও পাঠিয়েছো, বউ দেখেছে বলছে হয়তো মাল বিশাল আমদানি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারো এই দাদারা আমাদের ভিডিও দেখে, দাদা একজন ব্যবসা করে।
হ্যাঁ, মাল কেনা হয়ে গেছে।
মাল কেনা হয়ে গেছে যে মাল কেনা? ও
লতি নিলাম 80 টাকা বললাম।
লতি 80 টাকা নেবো না, এত দামে আমি বেশি নেই। আমার চলে ও বলে লাভ নেই। 120-30 টাকা ও এখন বেচবো না। এ কত করে লতি? 180 টাকা করে দিলেন, 80 টাকা। লতির দাম কিন্তু কমে গেছে, 80 টাকা পাল্লা মাত্র। তো একটা আজকে নিয়েই দেখি, এত যখন দাম কম, এক পাল্লা নিলাম 80 টাকা করে। এই 5 কিলো আছে তো ভাই? 5 কিলো আছে? 5 কিলো আছে বলছে। সব মাল মোটামুটি কমপ্লিট। 2 বস্তা আলু নেবো, জ্যোতি আলু। ও গোবিন্দ বাবা, কত করে আজকে হয়েছে? 850, দাম একই আছে। আর হেমাঙ্গিনী কত হয়েছে? হ্যাঁ 760। আর জ্যোতি দিয়ে দিয়ে অসুবিধা নেই, জ্যোতি দিয়ে দেবো। আমি এই জামা কাপড়, জুতো, সবজি এই সমস্ত পাইকারি আইটেমের ভিডিও কেন দেখাই? অনেক বন্ধুরা কর্মসংস্থানের অভাবে ভুগছেন, অনেক বন্ধুরা কোথা থেকে মাল কিনে ব্যবসা করবেন সেটা জানেন না। তাদেরকে কিন্তু আমি এই ঠিকানাগুলো দিয়ে থাকি যাতে মানুষ গিয়ে সেখান থেকে মাল কিনে ব্যবসা করতে পারে। মাল কেনা মোটামুটি কমপ্লিট। এই যে সমস্ত মাল, আর এখানে রয়েছে কিছু মাল, আর এছাড়া 2 বস্তা আলু আসবে। আর আজকের মতো মাল কেনা কমপ্লিট, এবার চলে যাবো বাড়ি। বাড়িতে খাওয়া দাওয়া করে স্নান টান করে আবার আসবো বেচাকেনা করার জন্য। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।